আজকে নিয়ে এসেছি খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা সামান্য জিনিস দিয়ে কিভাবে আমরা রেস্টুরেন্টের মতো চিলি চিকেন তৈরি করব তারই রেসিপি। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রাম মাংস। এখানে কিন্তু আমি বোনলেস নিয়ে নিই, একদম বোন সহকারে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে বোনলেস চিকেনও নিতে পারো। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার বাটা। তোমরা এখানে গরম মশলার গুঁড়োটাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা নুন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু এখানে শুধুমাত্র রঙের জন্যই ব্যবহার করা হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি এবং তার সঙ্গে দিয়ে দেব দুই চামচ ময়দা। এখানে চাইলে তোমরা শুধুমাত্র কর্নফ্লাওয়ারও দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ মতন গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু দিয়ে আমি হালকা একটু মেখে নেব। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা এখানে ডিম ব্যবহার করব। তো হাতের সাহায্যে সামান্য নেড়েচেড়ে একটু মেখে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। তোমরা চাইলে এখানে ডিমের পরিমাণটা আর একটু বাড়িয়েও দিতে পারো, একটার জায়গা তোমরা দুটোও ব্যবহার করতে পারো। তো এবার কিন্তু সুন্দর করে আমরা এটাকে ম্যারিনেশন করে নেব। সব কিছু নিয়ে আমরা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু এটাকে দশ মিনিটের জন্য আমরা ঢেকে রেস্টে রেখে দেব। চিকেনটা রেস্টে থাকতে থাকতে আমরা কিন্তু অন্য অন্য জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটি বড় সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে আমরা কিন্তু এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এখানে ছোট ছোট পিস করে আমরা কেটে নিচ্ছি ক্যাপসিকামগুলো। যারা এই চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। এখানে নিয়ে নিয়েছি গোটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা এইভাবেই কেটে নেব। এখানে কিন্তু বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি আমি। পেঁয়াজগুলোকে আমার কাটা হয়ে গিয়েছে। এবার কিন্তু নিয়ে নেব আমি রসুন কুচি এবং আদা কুচি। এগুলোকে সুন্দর করে ছোটো ছোটো করে চপ করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি উনুনে এবং কড়াইতে কিন্তু এবার মাংসগুলোকে ভেজে নেওয়ার পালা। তো তেলটাও গরম হয়ে গিয়েছে, মাংসগুলো কিন্তু আমরা এবার সুন্দর করে ভেজে তুলে নেব।
একবারে সব দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে আমরা কিন্তু মাংসগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো এবং অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এদিকে কথা বলতে বলতে কিন্তু দেখো আমার পকোড়াগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু আমরা এবার তুলে নেব। ওই তেলে কিন্তু আস্তে আস্তে সব পকোড়াগুলো আমরা ভেজে নেব। দেখো আমাদের সমস্ত মাংসগুলো কিন্তু পকোড়া আকারে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার কড়াইতে তেল একটু কমিয়ে ওই তেলেই কিন্তু দিয়ে দেব আদা এবং রসুন কুচি। এখানে কিন্তু কোনো বাটা মশলা ব্যবহার করা হচ্ছে না, এখানে কিন্তু আদা এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। আদা এবং রসুন কুচিকে হালকা একটু ভেজে নেব আমরা। এবার দিয়ে দেব চিলি পেস্ট। এই চিলি পেস্ট দেওয়ার কারণে কিন্তু চিকেনের যে কালারটা সেটা কিন্তু ভীষণই সুন্দর আসে। তোমরা অবশ্যই কিন্তু এই চিলি পেস্টটি দেওয়ার চেষ্টা করো। এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো ভিনেগার। এবার সব কিছুকে সুন্দরভাবে নেড়ে আমরা কিছুক্ষণ ভেজে নেব। এবার দেখো ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম লঙ্কা খেতে পছন্দ করো তো সেইভাবেই কিন্তু লঙ্কাটা দিয়ে দিও। আমরা এখানে কম লঙ্কা ব্যবহার করেছি, তোমরা চাইলে আরও বেশি লঙ্কা ব্যবহার করতে পারো। এখানে দিয়ে দিচ্ছি এবার ক্যাপসিকাম ও পেঁয়াজ। পেঁয়াজ ও ক্যাপসিকাম দিয়ে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা নেড়ে চেড়ে আমরা দিয়ে দেবো কিন্তু এবার টমেটো কেচাপ। আমি এখানে দু থেকে তিন চামচ মতন টমেটো সস ব্যবহার করেছি এবং দিয়ে দিচ্ছি কিছুটা চিলি সস এবং তিন চামচ মতো সয়া সস। সব কিছু দিয়ে আবার ভালোভাবে নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সব কিছু মেশানো হয়ে গিয়েছে। এবার আমরা দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। এবার মশলা এবং চিকেন সব কিছু কিন্তু আমরা এবার সুন্দরভাবে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে গ্রেভিটা কিন্তু একটু কমই হবে, সেই কারণে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই।
সামান্য জল দিয়ে আমরা ফুটতে দিয়েছি। এবার কিন্তু জলটা দেখো ফুটে এসেছে। এবার একটি বাটিতে আমরা হাফ চামচ মতন কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটি কিন্তু দিয়ে এবার নেড়ে নেব। এটি কিন্তু খুব অল্প সময় রান্না হয়ে যায়, তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি এবং এই পর্যায়ে আমি কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন এবং নামানোর আগে আমরা এখানে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে আমরা কিন্তু এবার হালকা হাতে নেড়ে নামিয়ে দেব এবং তৈরি হয়ে গিয়েছে আমাদের কিন্তু চিলি চিকেন রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলকে অনেক ধন্যবাদ।